শোন, কলেজে গিয়ে কেউ যদি জিজ্ঞাসা করে তুই আমার কে হোস, তখন কি বলবি?
কি বলবো?
বলবি তুই আমাদের বাড়ির কাজের লোক।
আচ্ছা ঠিক আছে।
তোর মতো খ্যাতের সাথে আমি কলেজে যাচ্ছি ভাবতেই পারছি না।
খ্যাত তো কি হয়েছে, আমরা কি মানুষ না?
বাহ, তোর মুখে তো কথা ফুটেছে। আগে কলেজে চল, তারপর তোকে দেখছি।
হঠাৎই আমার মোবাইলে একটা কল আসলো। গ্রাম থেকে আমার মা কল দিয়েছে। আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো?
আমরা ভালো আছি, তুই কেমন আছিস?
জি আম্মু, আল্লাহর রহমতে ভালো আছি।
তোর বোনের সাথে কথা বল।
ভাইয়া কেমন আছিস?
ভালো আছি পেতনি, তুই কেমন আছিস?
তোকে অনেক মিস করছি, প্লিজ তুই চলে আয়।
দেখ বোন আমার, প্লিজ মন খারাপ করিস না। তুই তো জানিস ভাইয়া এখানে কেন এসেছি।
হুম।
মন খারাপ করিস না, কিছুদিন পরেই তোদের দেখতে আসবো।
সত্যি বলছিস?
ও অনেক খুশি হয়েছে। হুম, আচ্ছা ঠিক আছে, এখন রাখি, পরে কথা বলবো কেমন? ফোন কেটে দিলাম।
এতক্ষণ কার সাথে কথা বললি?
বোন আর মায়ের সাথে।
ভালো।
হঠাৎই রাইসা গাড়ি দাঁড় করালো। কি হলো, গাড়ি দাঁড় করালেন কেন?
নাম, কলেজে আসছি।
তারপর গাড়ি থেকে নেমে রাইসার সাথে কলেজের ভিতরে গেলাম। ভিতরে যেতেই কালকের মেয়েগুলোকে দেখতে পেলাম। সুমাইয়া তো আমাকে দেখে খুশি হয়ে গেল।
চল তোকে ভর্তি করিয়ে আসি।
তারপর রাইসা আমাকে কলেজে ভর্তি করিয়ে দিল। রাইসা ক্যাম্পাসে আসলো, আমি ওর পিছন পিছন আসলাম। হঠাৎই দেখতে পেলাম একটা ছেলে রাইসার পিছনে হাত দিতে যাচ্ছে। দেখে বখাটে মনে হচ্ছে। এটা দেখার পরেই আমার মাথা গরম হয়ে গেল, কারণ মেয়েদের সাথে কেউ খারাপ কিছু করতে চাইলে আমার অনেক রাগ উঠে যায়। আমি সাথে সাথে দৌড়ে গিয়ে ছেলেটার বুকে একটা লাথি মারলাম। সাথে সাথে ও নিচে পড়ে রাইসা যেন হাঁপ ছেড়ে বাঁচল।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি?
তোর সাহস কি করে হলো ওনাকে টাচ করার?
কেন রে, ও তোর কি হয়, বউ হয় নাকি?
একথা বলতেই ঠাস করে চড় দিলাম। ওর এই অবস্থা দেখে ওর দলের ছেলেরা আসলো আমাকে মারতে। একাই ওদের সবাইকে মেরে তক্তা বানিয়ে দিলাম, পুরো সিনেমার মতো। রাইসা সহ বাকি সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে, হয়তো বিশ্বাস করতে পারছে না আমি একাই ওদের কাবু করে ফেলেছি। ছেলেগুলো সবাই ওখান থেকে পালিয়ে গেল। হঠাৎই একজন স্যার আসলো।
এখানে এসব কি হচ্ছে?
ওনাকে সব খুলে বললাম। সব শোনার পরে উনি বললেন,
আমার সাথে অফিসে আসো।
একথা শোনার পর সাথে সাথে ভয় পেয়ে গেলাম, কারণ কলেজে ভর্তি হয়েছি যে এখনো 1 ঘন্টা হয়নি, এরই মধ্যে মারামারিতেই নিজেকে জড়িয়ে ফেললাম। যদি কলেজে থেকে আমাকে বের করে দেয়। তারপর ভয়ে ভয়ে স্যারের সাথে অফিসে গেলাম। উনি আমাকে প্রিন্সিপাল স্যারের রুমে নিয়ে গেলেন।
ছেলেটাকে নিয়ে এসেছি।
হুম, আপনি এখন যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাকে কেন ডেকেছেন?
তুমি তো এই কলেজে নতুন ভর্তি হয়েছো আজকেই।
জি স্যার।
তা এর মধ্যে নিজেকে মারামারিতে জড়িয়ে ফেললে?
কি করব স্যার, অন্যায় দেখলে নিজেকে ঠিক রাখতে পারি না।
তুমি যাদের মেরেছো তারা কে জানো?
ওরা কে এটা জানার আমার দরকার নেই, আমি শুধু জানি ওরা অন্যায় করছিল, তাই ওদের শাস্তি দিলাম।
ওরা হলো এই এমপির লোক। সত্যি কথা বলতে আমরাও ওদের ভয় পেতাম। ওরা এই পুরো কলেজে রাজত্ব করত আর ছাত্রছাত্রীদের র্যাগিং করত।
আপনারা সবাই এতদিন চুপ করে ওদের এসব সহ্য করছিলেন?
এই ছাড়া আর কিছু করার ছিল না। ওদের অনেক ক্ষমতা, এই কারণে ভয়ে কিছু বলতো না।
ও।
এখন তুমি ক্লাসে যাও, তোমার ক্লাস শুরু হয়ে গেছে।
Okay sir.
আর শোনো, সাবধানে থেকো, ওরা তোমার উপর আক্রমণ করতে পারে।
তারপর আমি ক্লাসরুমে চলে আসলাম। রাইসা ওর বান্ধবীদের সামনে টেবিলে বসেছে। পিছনে একটা টেবিল খালি দেখতে পেলাম, ওখানে গিয়ে বসলাম।
ওই দেখ, আমার হিরো চলে এসেছে।
এই, তোরা বাজে বকা বন্ধ কর তো।
আহ, কি মারটাই না দিল, একেবারে সিনেমার। এই না হলে আমার হিরো।
তুই এখানে বসে আছিস কেন? যা তোর হিরোর সাথে গিয়ে কথা বল।
সেটা তোকে বলতে হবে না, এবার থেকে আমি ওর সাথে বসবো।
ওকে ম্যাম, যান আপনি, আপনার জন্য উনি অপেক্ষা করছে।
যাচ্ছি তো।
তারপর সুমাইয়া ব্যাগ নিয়ে আমার পাশে বসলো।
Hello mister, how are you?
এই বলে হাতটা বাড়ালো হাত মেলানোর জন্য। ভালো আছি, আপনি কেমন আছেন? হাত মিলাইনি দেখে সুমাইয়া আমার দিকে কেমন করে তাকাচ্ছে।
এই, তুমি আমাকে আপনি করে কেন বলছো?
অপরিচিতদের আমি আপনি করেই বলি।
আমরা তো এখন থেকে ক্লাসে পড়ি, আর তোমাকে আমি চিনি।
কিন্তু আমি আপনাকে চিনি না।
আরে
এখন বকা বন্ধ করেন, ক্লাসে স্যার এসেছে।
ধ্যাত, এই কার্টুনটার সাথে কি প্রেম করব? ও তো দেখছি আমার সাথে কথাই বলতে চাইছে না।